হ্যালো সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম ও সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার সারা বিশ্বের অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ব্ল্যাক ম্যাজিক কালা জাদু আমাদের যে চ্যানেল এই চ্যানেলের নাম হলো ব্ল্যাক ম্যাজিক কালা জাদু অর্থাৎ আমরা যে লাইনে কাজ করি সে লাইনের তদ্বিরের নামও হলো ব্ল্যাক ম্যাজিক কালা জাদু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদ্বির এর ঊর্ধ্বে কোনো তদ্বির হয় না একশো পার্সেন্ট গ্রান্টি ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর ঊর্ধ্বে কোন তদ্বির হতে পারে না যারা বিভিন্ন জায়গা থেকে তদ্বির নিয়ে প্রতারিত হয়েছে তাদেরকে বলছি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছ থেকে তদবির নিয়ে দেখতে পারেন সফলতা একশো পার্সেন্ট তবে একটা কথা সবকিছু করার মালিক উপরওয়ালা আমরা হলাম উসিল্লা তবে ভালো অথবা মন্দ সবকিছু করার মালিক উপরওয়ালা যে কোনো কাজ করতে গেলে সেখানে আপনার উসিল্লার প্রয়োজন হয় ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দ্বারা নাম ও ঠিকানার উপরে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দ্বারা নাম ও ঠিকানার উপর চালান করে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি আমরা দুইজন স্বামী স্ত্রী দুইজন কবিরাজি করি সাইডে আমরা কবিরাজী করি কবিরাজি করি স্বামী স্ত্রী দুইজন আপনারা যারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য তাদেরকে বলছি সব সময় চেষ্টা করবেন সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য এই কথাটা বলার উদ্দেশ্য বা কারণ হলো কি জানেন অনেক চ্যানেলে আমাদের ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিট করে অন্য চ্যানেলে ব্যবহার করা হচ্ছে মোবাইলটা দূরে রাখে আসো ফিকে দিব হ্যালো সম্মানিত সুধী দর্শক যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন তাদেরকে বলছি এবং কি বিভিন্ন ইউটিউবার বা কবিরাজ নামের ধোকাবাজ যারা আমাদের ভিডিও গুলাকে ডাউনলোড করে এডিট করে তারা তাদের চ্যানেলে ব্যবহার করছেন তাদের নিজস্ব নাম্বার ব্যবহার করছেন আর সে কারণে আমি এই কথাগুলো বলতে চাচ্ছি যে আপনারা যে কোনো তদ্বির নিতে গেলে সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদ্বির নেওয়ার জন্য চেষ্টা করবেন সেখানে আপনাদের জন্য কি লাভ জানেন প্রথমে আপনারা আমাদের এলাকায় চলে আসবেন এসে আমার এলাকায় খোঁজ খবর নেবেন আমি বা আমার স্ত্রী আমরা মূলত কি কাজ করি আমাদের কর্ম কী জিজ্ঞাসা করবেন এই ব্যক্তিগুলো কি করে যদি এলাকার লোকজন বলেন যে না এরা কবিরাজ এরা এই ধরনের কাজ করেন তাহলেই শুধু আপনি সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসবেন এসে সরাসরি সামনাসামনি সামনে আলাপ আলোচনা করে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করাবেন শুধু তাই নয় বিশেষ প্রয়োজনে আমরা যে কোনো কাজ স্ট্যাম্পের উপর লিখিত করে এর চাইতে বেশি কিছু বলার থাকে না যারা বিভিন্ন জায়গায় তদ্বির নিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদ্বির ব্ল্যাক ম্যাজিক কালা জাদু এর উর্ধে কোনো তদ্বির হতে পারে না আরেকটি কথা আমি বলি আমরা যে সকল কাজের তদবির করে থাকি তার আংশিক বর্ণনা আমি বলে যাচ্ছি যেমন আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত কুকর্মে লিপ্ত তার মানে মিল মহবতের তদবির আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান ব্যর্থ প্রেমের সফলতা চান তার মানে বসীকরণের তদবির আপনার ছেলে বা মেয়ে পড়াশোনায় অমনোযোগী মাদকে আসক্ত তাকে আপনি আরো জন ছেলে মেয়ের মতো মানুষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হারানো জিনিস ফিরে পাওয়া বা চুরি হওয়া জিনিস উদ্ধার করা সহ মামলা মোকদ্দমা জয়ী হওয়া জমি জমা বিরোধ পাওনা টাকা আদায় বিদেশ যাত্রায় বাধা আকামার সমস্যা কফিল বাধ্য করা সহ ব্যবসা বাণিজ্যের উন্নতি ঋণ থেকে মুক্তি লাভ যেকোনো কাজে বাধা নষ্ট বা ভস্য করা হয় এই সকল কঠিন ও জটিল সমস্যার সমাধান আমি একশো পার্সেন্ট আমরা একশো পার্সেন্ট গ্রান্টি সহ দিয়ে থাকি বা করে থাকি প্রয়োজনে স্তাম্পের উপর লিখিত করে নিবেন আর আগে তো বলেছি যে প্রয়োজনে আমার এলাকায় এসে আগে খোঁজ খবর নেবেন তারপরে যদি নেগেটিভ রেজাল্ট পান ফিরে যাবেন যদি রেজাল্ট ভালো হয় তাহলে আপনারা আমার বাড়িতে আসবেন এসে সামনা সামনে আলাপ আলোচনা করে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন তাহলে প্রতারণার হাত থেকে আপনি রক্ষা পাবেন এর চাইতে বেশি কিছু বলার নাই কারণ এখন অনলাইনের যুগ আপনি কোথাও নাম্বার পাইছেন পেয়ে পাগলের মতো হয়ে তার কাছ থেকে তদবির নেওয়ার জন্য চেষ্টা করলেন টাকা পয়সা লেনদেন করলেন কিন্তু সঠিক জায়গায় পৌঁছাইতে পারলেন না সেই ক্ষেত্রে আপনি বলতেছেন জাদুটোনা বান তান্ত্রিক সাধক মহাসাধক কবিরাজ শুরুতেও জাদু টোনা বান তাবিজ কবজ কুফুরি এগুলা ছিল আজ আজও আছে পৃথিবী যতদিন বেঁচে থাকবে আমার মনে হয় ততদিনই এগুলা থাকবে তবে আমি যে সকল বা আমার স্ত্রী সহ আমরা যে সকল কাজের তদ্বির করে থাকি সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্রান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি তাই আপনারা যারা আমাদের কাছ থেকে তদ্বির নেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে বলছি সরাসরি আমাদের নিজে বাড়িতে এসে নেওয়ার জন্য চেষ্টা করবেন অথবা যারা দূর দূরান্তে রয়েছেন মানে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন তারপরে আমাদের কাছ থেকে তদবির নিতে পারবেন কেন আমরা ব্লাক ম্যাজিক দ্বারা নাম ও ঠিকানার উপর চালান দিয়ে তদবির করে থাকি তাই আপনি যেখানেই থাকেন না কেন আমাদের দ্বারা আপনার তদবির করা সম্ভব সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন যদি আপনার কোনো নিজস্ব লোক থাকে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন খোঁজ খবর নেওয়ার জন্য অথবা আমরা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে থাকি সেটা হ্যালো আমরা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে থাকি সেটা অনেকেই আমাদের ভিডিও ডাউনলোড করে এডিট করে অন্য মোবাইল নাম্বার অন্য ঠিকানা দিয়ে প্রতারিত করছেন কাস্টমারকে তাই আমি সেই ক্ষেত্রে একটা কথা বলতে চাই আমি মুখে আমার যে কন্টাক্ট নাম্বার বা ইমু নাম্বার সেটা আমি মুখে বলে দিচ্ছি তাহলে এটা কেউ এডিট করতে পারবে না আর যদিও পারে তাহলে করার কিছু নাই আপনারা সবাই কান খুলে শুনে রাখুন মোবাইল নাম্বারটি অবশ্যই সেভ করে রাখবেন কখনো না কখনো আপনার কাজে লাগতে পারে আমার কন্টাক্ট নাম্বার এবং ইমো নাম্বার 01763854797 আবারও বলছি আমার কন্টাক্ট নাম্বার এবং ইমো নাম্বার

অথবা যদি আমি রিসিভ করি তাহলে বলবেন আপনি কি কবিরাজ সোহেল রানা বলছেন এই দুই নাম ব্যতীত যদি অন্য কোনো নাম হয় তাহলে বুঝবেন এখানে সন্দেহ আছে এক নাম্বার দুই নাম্বার এই যে না মোবাইল নাম্বারটা আমি মুখে বলেছি এর বাইরে যদি কোনো নাম্বার হয় তাহলে বুঝবেন এখানে সন্দেহ রয়েছে তিন নাম্বার যদি পারেন তাহলে আমাদের এলাকায় এসে খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে যদি রেজাল্ট ভালো হয় তাহলে আমাদের কাছ থেকে তথ্য নিবেন অথবা কোনো দরকার নাই আপনি আপনার জায়গায় ভালো থাকেন আমরা আমাদের জায়গায় ভালো থাকি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন যার যার ধর্ম শেষে পালন করুন আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন এই কামনা করে এখানে আমার কথা বলা শেষ করছি আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্রান্টি সহকারে চুক্তি ও মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দ্বারা নাম ও ঠিকানার উপর করে থাকি সেই ক্ষেত্রে যে কঠিন জটিল সমস্যার সমাধান পেতে আজই আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের নিজের বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ